নমস্কার বন্ধুরা, বিউটি ব্লগে তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। ছোটদেরকে আমার বুক ভরা ভালোবাসা আর বড়োদেরকে জানাই প্রণাম। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওটা আমার পিসির বাড়ির home tour. তো অবশ্যই তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো চলো শুরু করছি, দেখতে থাকো। চলো আমি চলে এসেছি একদম বাইরের দিকটা। তো দেখো এদিকে আছে গেট, আর দেখাচ্ছি বাইরের ভিউটা। তো চলো তোমরা দেখতে থাকো, কতটা দেখাতে পারবো আমি জানি না, তবে চেষ্টা করছি। তো দেখো বন্ধুরা কত সুন্দর বানিয়েছে। তো তোমরা দেখতে থাকো, আজকের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো দেখো বন্ধুরা বাইরের দিকটা এমনভাবে করা আছে, খুব সুন্দর লাগছে। দেখো আমি এই প্রথম দেখলাম, খুব ভালো লাগছে। বাড়িটা বানিয়েছে খুব সুন্দর। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো চলো এবার যাচ্ছি ভিতর দিকে। তো এটা হচ্ছে গেট, এটা হচ্ছে গেট, ঢুকে যাচ্ছি ভিতর দিকে এবার। এটা হচ্ছে বাড়ির ভিতর। তো চলো ভিতরের এদিকটা দেখাই। তো আমি চলে এলাম ভিতর দিকে, এবার ভিতর দিকে দেখাচ্ছি ভিউটা। তো দেখো কতটা কি দেখাতে পারছি কি জানি না, তোমরা দেখো, আমি ভালোভাবে ক্যামেরা করতে পারছি না। তো দেখো জাস্ট ফাটাফাটি, খুব সুন্দর বানিয়েছে দোতলাটা। তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, আর ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাবে মনে হয়, তো অবশ্যই তোমরা দেখে থাকো। তো দেখো আমি ছোট্ট করে বানাবো, মানে তোমাদের সঙ্গে ছোট্টভাবে শেয়ার করবো। আর এই দিকটা আছে রান্নাঘর, মানে পুরনো রান্নাঘর, ওখানেই রান্না করে এখন। তো ওইটা আমি দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো চলো আমি এবার ভিতর দিকে যাচ্ছি।
তো এই দরজা, ভিতরে ঢোকার দরজা, এবার ভিতরে ঢুকলাম। তো এটা ডাইনিং, এটা একতলা, এটা একটা রুম। তো এই ঢুকছি না আমি এই রুমটাতে, এখন আমার বোন ঘুমাচ্ছে। আর এটা একটা রুম, তো এটা একটা রুম। এই রুমটা ঢুকছে না এখন, ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাবে। এটা এখন মানে একতলাতে রং করা হয়নি, এটা আবার রং করবে, এটা শুরু করবে। তো চলো আমি দোতলা যাচ্ছি, দোতলাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। যাই দোতলাতে। তো আমি এবার দোতলায় চলে এলাম। এটা হচ্ছে ডাইনিং। আর দেখো গুড্ডু ঘুমাচ্ছে, আমাদের একটা পুচু ঘুমাচ্ছে। দেখো ঢুকে ঢুকে একটা রুম। এই রুমগুলো এখন সাজানো গুছানো হয়নি বুঝলে, সেই জন্য তোমাদের ভিতরটা দেখাতে পারছি না আমি ঠিকঠাক। বারান্দাটা দেখো, আর দেখো আলমারিটা খুব সুন্দর বানিয়েছে। ওখানে একটা বেসিন আছে হাত মুখ ধোয়ার। এটা রান্নাঘর মানে কিচেন করবো বলেছিল, কিন্তু এখন হয়নি, আপাতত এখন এইরকমই আছে, এখন ঠিক গুছিয়ে রাখতে পারেনি। আর কালারটা দেখো, চলো এটা হচ্ছে ডাইনিং, এখানে আছে একটা ঝাড়বাতি, আর সব ফল সিলিং লাইট লাগানো আছে, খুব সুন্দর। এটা হচ্ছে ডাইনিং। আর এটা রান্না বললাম কিচেন করবে, কিন্তু করেনি, এখন আপাতত আছে এরকমই। তো চলো এবার যাই তোমাদেরকে বাথরুমটা দেখাই। এবার বাথরুম চলে আসলাম। তা হচ্ছে এটা আমার দোতলার বোনের বাথরুম, এটা বোনই ব্যবহার করে। এটা হচ্ছে বোনের বাথরুম, এখানে গিজার লাগানো আছে। তো দেখো কত সুন্দর বাথরুমটা, খুব সুন্দর হয়েছে। তো চলো বাথরুম দেখানো হয়ে গেছে, এবার আমি চলে যাচ্ছি। বেরিয়ে এলাম আবার ডাইনিং রুমে। তো দেখো বন্ধুরা, এ হচ্ছে তিনতলা যাওয়ার সিঁড়ি, তিনতলা।
তো তিনতলা আমি যাচ্ছি, আগে তোমাকে বেডরুমটা দেখিয়ে দিই, রুমটা। তো এটা হচ্ছে রুম, লাইটটা জ্বালিয়ে দিই। কোনটা লাইটের সুইচ দেখতে পাচ্ছি না। তো এটা হচ্ছে একটা রুম। তো রুমের ভেতরটা দেখালাম, চলো এবার দেখাচ্ছি। রুমের ভিতর থেকে বেরিয়ে আসলাম, এসে এখানে একটা ঝোলা বারান্দা, দোতলা ঝোলা বারান্দা। তো দেখো ঝোলা বারান্দাটা খুব সুন্দর। অবশ্যই তোমরা যারা নতুন বাড়ি করবে তো এইভাবে বানাবে, তো দারুণ, জাস্ট ফাটাফাটি। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই জানাবে। তো দেখো এটা হচ্ছে ঝোলা বারান্দা। আর রুম থেকে বেরিয়েই ঝোলা বারান্দা, এখানে বসলেই সবাইকে দেখা যাবে। তো দেখো এ হচ্ছে রোড, গাড়ি যাচ্ছে, আর সামনে আছে স্কুল, গনপুর উচ্চ বিদ্যালয় সামনে আছে। তো এ হচ্ছে রোড, এইখানে বসলেই বিকেলে তোমার সব দেখা যাবে। খুব সুন্দর রোডের ধারে বাড়িটা আমার পিসির। তো এ হচ্ছে ঝোলা বারান্দা। তো চলো তোমাদের সঙ্গে এবার যাই। তো চলে আসলাম আমি আবার রুমে। এখন নতুন হয়েছে বলে অতটা গোছগাছ করতে পারিনি, বুঝেছো। এ হচ্ছে একটা রুম। তো চলো এবার আমি যাচ্ছি আবার ডাইনিং রুম। এ হচ্ছে তিনতলা। তো চলো বন্ধুরা এবার যাচ্ছি তিনতলায়। দেখতে পারো উঠে উঠেই একটা জানালা আছে। হ্যাঁ, তো গুড্ডু চলে আসছে, গুড্ডু চলে আসছিস আমার সঙ্গে। গুড্ডু চলে আসলো, ঘুমাচ্ছিল, আমাকে দেখে চলে আসলো। তো এ হচ্ছে তিনতলা, গুড্ডু আসছে আমার সাথে। গুড্ডু যাস না, যাবি না। হ্যাঁ, খুলতে পারছি না কেন? তো এই হচ্ছে পিসিদের ঠাকুর বাড়ি, ঠাকুর ঘর। তিনতলাতে এসে এটা হচ্ছে ঠাকুর ঘর। তো চলো ঠাকুর ঘরটা আবার দেখিয়ে দিই। এখন মানে নতুন হয়েছে বলে বললাম বন্ধুরা, এখন গোছানো হয়নি ঠিকঠাক, এখন এইভাবেই রাখা আছে, এখন ঠিকঠাক গুছিয়ে উঠতে পারেনি। আমার পিসি একা তো, বোন এখন ছোটো, সেই জন্য এখন গুছাতে পারেনি একা, এত বড় বাড়ি আর গুছিয়ে উঠতে পারেনি। আর আমার ভাইয়ের এখনও বিয়ে হয়নি, একা খুব অসম্ভব ব্যাপার, এত গুছানো একার দ্বারা হবে না। আর তিনতলাতে উঠেই দেখালাম ঠাকুর ঘর, এদিকে তোমাদেরকে ঠাকুর ঘর দেখালাম। আর হচ্ছে এটা ভাইয়ের রুম, তো ভাই এখন ঘুমাচ্ছে, আর ভেতরে ঢুকলাম না, দেখাবো তোমাদেরকে পরে দেখাচ্ছি তিনতলা রুমটা। আর এই হচ্ছে ছাদ, তো ছাদটা একবার দেখিয়ে দিই। কিন্তু গুড্ডু চলে এসেছে। তো এই হচ্ছে ছাদ পিসিদের। ছাদ থেকেও দেখা যাচ্ছে রোড। তো এ হচ্ছে ছাদ। গুড্ডু ঘুমাতে শুরু করলো। গুড্ডু চলে এসো, গুড্ডু চলে এসো, এসো গুড্ডু, সোনা সোনা চলে এসেছে রোদে। আমি আসলাম, আমার পেছু পেছু এসেছে। গুড্ডু আমাকে খুব ভালোবাসছে, গুড্ডু আমাকে অনেকদিন পর দেখেনি, তা গুড্ডু আমাকে চিনতে পেরেছে। তো চলো বন্ধুরা, এটা দেখো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যতটা পারলাম ততটার সঙ্গে শেয়ার করলাম। আর একটু অগোছানো আছে, বললাম তো পিসি অত পারে না, আর এখন নতুন বানিয়েছে বলে এখন গোছানো ঠিক গুছিয়ে উঠতে পারেনি, আস্তে আস্তে সব করে নেবে। তো আমি এসেছি, আমরা যাই থাক না কেন আমি ভিডিওটা বানাবো, সেজন্য বানালাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো কেমন হয়েছে আমার পিসির বাড়ি তোমরা অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। টাটা।